আসসালামু আলাইকুম দর্শক, সামান্য চিকেন ও ভেজিটেবলস দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। ভীষণ মজার এই নাস্তাটি ঝটপট খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে বাটিতে ওয়ান থার্ড কাপ উষ্ণ গরম পানি নিচ্ছি। এর মধ্যে এক চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। গরম পানির সাথে ইস্ট ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিচ্ছি এক টেবিল চামচ চিনি, স্বাদ মতো কিছুটা লবণ। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি, আবারও মেখে নিব। কিছুটা স্টিকি টাইপের ডো হবে, তারপরেও বেশি নরম হয়ে গেলে সামান্য ময়দা অ্যাড করতে পারেন। এরকম মেখে নিয়েছি। এখন দুই চা চামচের মতো তেল দিয়ে একটুখানি মেখে ঘন্টাখানেকের মতো রেখে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে আলাদা রেখে দিচ্ছি। এতে ময়দার ডো ফুলে ডাবল হয়ে যাবে। চিকেন এবং ভেজিটেবলস দিয়ে একটি পুর বানিয়ে নিব। চুলায় কড়াই গরম করে দুই টেবিল চামচ তেল দিচ্ছি। তেল গরম হলে তিনটি পেঁয়াজ কুচি দিচ্ছি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভাজতে থাকবো। পেঁয়াজ কিছুটা নরম হলে এর মধ্যে এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা দিচ্ছি। আদা রসুন থেকে সুন্দর ঘ্রাণ বের হলে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপর বাকি মশলাগুলোও দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না উপরে তেল ভেসে ওঠে। উপরে তেল ভেসে উঠেছে। এখন কিছু গাজর কুচি দিচ্ছি। গাজর একটু ভেজে নিয়ে কিছু বরবটি কুচি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে বেশি লবণ দিব না, যেহেতু ময়দার মধ্যে কিছুটা লবণ দেওয়া আছে। এখন মিনিট দুয়েকের মতো ভেজে নিব। কিছু ঝুড়ো মাংস দিচ্ছি। বড় এক টুকরো মুরগির মাংস সামান্য লবণ, রসুন ও আদা বাটা দিয়ে সিদ্ধ করে এভাবে ঝুড়ো করে নিয়েছি। মাংসটি যেহেতু সিদ্ধ করা, বেশিক্ষণ রান্না করব না। সামান্য পানি দিয়ে দিচ্ছি। রান্নাটি হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। একটু পানি দিয়ে গুলিয়ে রাখবো রান্নার শেষের দিকে ব্যবহার করার জন্য। তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটি পুরের মধ্যে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিচ্ছি ও সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্নাটি হয়ে গিয়েছে। শেষের দিকে কিছুটা টমেটো সস ও ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এদিকে ঘন্টাখানেক পর ময়দার ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে। পিঁড়ির উপর নিয়ে কিছুটা মথে নিচ্ছি। এটিকে দুই ভাগ করে নিব। তারপর একটি দিয়ে রুটির মতো বানিয়ে নিব।
এরকম একটি স্টিলের প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর বেলে নেওয়া রুটিটা দিয়ে দিচ্ছি। চেপে চেপে ছড়িয়ে দিব। ছড়ানো হয়ে গেলে চিকেন এবং ভেজিটেবলসের রান্না করা পুর দিয়ে দিচ্ছি। এভাবে পুরা রুটিতে ছড়িয়ে দিব। বাকি ময়দার ডো দিয়ে আমি একইভাবে আরেকটি রুটি বানিয়ে নিব। প্লেটে ছড়িয়ে রাখা পুরের উপর দিয়ে দিচ্ছি। তারপর চারপাশে এভাবে চেপে আটকিয়ে দিব। ছুরি দিয়ে হালকা একটু শেপ দিয়ে দিচ্ছি। এখন এটি তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পর এটি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এবং আরও কিছুটা ফুলে উঠেছে। এখন এর উপর ডিমের কুসুম ব্রাশ করে দিব, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। দেখার সৌন্দর্যের জন্য এর উপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। একটি বড় পাতিলে কিছু কাগজ নিয়েছি, তার উপর স্ট্যান্ড বসিয়ে মিডিয়াম লো হিটে প্রিহিট করে নেব পাঁচ মিনিটের জন্য, যাতে এর মধ্যে গরম অবস্থা সৃষ্টি হয়। পাঁচ মিনিট পর খুব সাবধানে প্লেটটি বসিয়ে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়াম লোতেই থাকবে। চল্লিশ মিনিট এভাবে তাপ দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ব্রেডটি। এটির কালারও অনেক সুন্দর হয়েছে। সুন্দর কালারের জন্য শেষে তিন থেকে চার মিনিট টেম্পারেচার একটু বাড়িয়ে দিয়েছিলাম। সাবধানে উঠিয়ে নিব। আগে শেপ দেওয়া জায়গায় কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফ্লাফি হয়েছে নাস্তাটি। সামান্য চিকেন ও ভেজিটেবল দিয়ে ঝটপট এই মজার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খেতে খুবই দারুণ লাগে। প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।